তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কে আমতের আলামাতে সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে হাট বাজারে কথা বলে মাছ সাথে স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা রাতে ওরে মাছ বাজারে কথা বলে মাছ সাথে স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাগটা নিয়ে হাতে স্বামী নিলেন মাস্টার টেনে স্ত্রী দেয় টাকা গুনে স্বামী নিলেন মাস্টার টেনে স্ত্রী দেয় টাকা গুনে স্বামী স্ত্রীর যেন সেবা হয়েছে কেয়ামতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কেয়ামতের আলামাতে সে গেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে বর্খা পরা বরখা ছাড়া হার বরখা ছাড়া হর বাজারে গড়ে তারা কেউ বা আবার মুক্তা পরে রেখেছে কিয়া মুতের আলামাতে সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিয়া মুতের আলামাতে সে গাছে তাই তো ঘরের রাস্তায় নেমেছে ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউবা বা আবার সে যে খুঁজে করছে দোকানদারি ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউবা বা আবার সে যে খুঁজে করছে দোকানদারি সব কিছুতেই আছে নারী কেউবা চালায় চালাই হন্ডা গাড়ি ধুম সব আছে নারী কেউবা চালায় চালাই হন্ডা গাড়ি কেউ বা আবার অফিস আদালতে চাকরি করতেছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কি আমের আলামতে সে গাছে তাই তো ঘরে নারী রাস্তায় নেমেছে